সমবিবর্তন। আজকের ক্লাস হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে লাস্ট logic সমবিবর্তন। তাহলে তোমাদের এই অধ্যায় থেকে সমস্ত logic কমপ্লিট হয়ে গেল, এটা করালেই কমপ্লিট। 2025 সালের উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনটা তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে। 80-তে 80 গ্যারেন্টি, একবার ভিজিট করে দেখবে, তারপর বলবে যে আমি এতদিন কেন এই চ্যানেলটা আমি খুঁজে পাইনি, ঠিক আছে? তো লাস্ট logic তোমরা দেখে নাও, এরপরে আমি তোমাদের নোট লেখাবো। এই অধ্যায় থেকে logic কমপ্লিট, এটা হয়ে গেলে নোট, আর নোট হয়ে গেলে তারপর বাকি এই অধ্যায় থেকে আসবে এসএকিউ, যেটুকু এসএকিউ লাগবে লিখে দিব, ব্যাস, তাহলেই চতুর্থ ফুলফিল কমপ্লিট। এইভাবে প্রত্যেকটা অধ্যায় আমি সব কিছুই কমপ্লিট করছি, তোমরা ফুল টিউশনটা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে, নতুন হলে শেয়ার করবে। philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো সমবিবর্তন, এর আগে আমি তোমাদের কি ক্লাস করালাম, লাস্ট এর আগে ক্লাসটা করালাম সম আবর্তন। আমি তোমাদের বলছিলাম সম আবর্তন যেভাবে হয়েছিল তার উল্টাটা হচ্ছে সমবিবর্তন। তো চলো দেখে নেওয়া যাক। তো সমবিবর্তন মানেই প্রথমত দেখো, প্রথমত কি করতে হবে আমাদেরকে, বচন তো আমাদেরকে করতেই হবে, যেটাকে বলা হচ্ছে মূল বচন, বচন করতে হবে। তারপরে যে সমবিবর্তন মানে হচ্ছে সমান বিবর্তন হবে, বচন তার প্রথমে হবে বিবর্তন, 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 তারপরে কি হবে, মাঝখানে হবে আবর্তন, মাঝখানে হবে আবর্তন, আর সবার শেষে হবে বিবর্তন, সবার শেষে হবে বিবর্তন। তাহলে এই যে সমান, এই যে বিবর্তন, বিবর্তন, মাঝখানে থাকবে আবর্তন, এটাকে বলছে সমবিবর্তন। মানে বচন, বিবর্তন, আবর্তন, বিবর্তন, এই যে বিবর্তন, আবর্তন, বিবর্তন প্রক্রিয়ার পর্যায়ক্রমে ব্যবহারের মাধ্যমে যে বচনটা পাওয়া যাচ্ছে, শেষ যে বচনটা পাওয়া যাবে ওই বচনটাকেই বলা হচ্ছে সমবিবর্তন। তো এর আগের ক্লাসটা আমি তোমাদের করালাম সম আবর্তন। আমি প্রত্যেকটা logic সুন্দরভাবে করিয়েছি, একটার উল্টা একটা ওইভাবে করিয়েছি। আশা করি সম আবর্তন যদি তোমরা এর আগের ক্লাসটা করে থাকো তাহলে তোমরা সমবিবর্তনটা ক্লিয়ার হয়ে যাবে। আর এখন এই সমবিবর্তন করলেও তোমাদের সম আবর্তন ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাহলে সবার প্রথমে আমাদের কি করতে হচ্ছে, বচন করতে হচ্ছে, তারপর কি করতে হবে, বিবর্তন, আবর্তন, বিবর্তন। মানে সমবিবর্তন মানে মনে রাখবে দুই পাশে বিবর্তন মাঝখানে আবর্তন, সমবিবর্তন। আর সম আবর্তন মানে দুই পাশে আবর্তন মাঝখানে বিবর্তন, এটাকে বলে সম আবর্তন। আগের ক্লাসটা করিয়েছি, তোমরা দেখে নেবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল সমবিবর্তন। তো বচন, বিবর্তন, আবর্তন, বিবর্তন, এটাকেই বলা হচ্ছে সমবিবর্তন। চলো একটা উদাহরণ নেওয়া যাক। যেমন একটা উদাহরণ, একমাত্র একমাত্র শিশুরাই সরল, একমাত্র শিশুরাই সরল। তাহলে এটাকে আমরা সমবিবর্তন করব। তো সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে বচন করতে হবে। ভালো করে দেখে নাও, একটা হলেই বাকিগুলো তোমরা এমনি পারবে, ঠিক আছে? তাহলে সবার প্রথমে বচন করতে হবে। কোন বচন হবে? আমি নিয়মে লিখিয়েছিলাম, বচন অধ্যায়ে সমস্ত বচনের নিয়ম লেখানো আছে, তোমরা ভালো করে দেখবে। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা কী হবে? এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। লিখে দিয়েছি, ভালো করে দেখে নেবে। তাহলে এটা শব্দ থাকার জন্য এ বচন হচ্ছে, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, যেহেতু এই শব্দটা আছে। কেবল, কেবলমাত্র, একমাত্র, এগুলো আমি বলে দিয়েছি, ঠিক আছে? এগুলো থাকলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে বচন করার সময়। তাহলে উত্তরটা কী হবে? সকল সরল ব্যক্তি, সকল সরল ব্যক্তি হয় শিশু, উত্তরটা হবে। এলেফ দিয়ে করতে হবে, বচন করার সময় এলেফ দিয়ে করতে হবে। তাহলে কি হবে? সকল সরল ব্যক্তি হয়, সকল সরল ব্যক্তি হয় শিশু। এটা কোন বচন হলো? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন। মূল বচন বা বচন লিখলেও কোনো অসুবিধা নেই। তাহলে সকল সরল ব্যক্তি হয় শিশু, এ বচন, যেহেতু এটা এ বচন, সবার প্রথমে বচন করতে, তাহলে বচন হয়ে গেল। যেহেতু সমবিবর্তন, তাহলে প্রথমে কি করতে হবে? বিবর্তন। সম মানে দুই পাশে বিবর্তন, মাঝখানে আবর্তন, সমবিবর্তন। তাহলে প্রথম এটা হচ্ছে, এবার এই বচনটার বিবর্তন করতে হবে। এ বচনের বিবর্তন কি? আমরা বিবর্তনের নিয়মে কি জানি? বিবর্তনের নিয়ম হচ্ছে এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই. তাহলে এ বচন, এর পরের বিবর্তনটা কি হবে? ই বচন। ই বচন মানে তার শুরুটা কি? কোনো, কোনো। তারপরের নিয়ম কি? বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, মানে সরল ব্যক্তি সরল ব্যক্তি থাকবে, সরল ব্যক্তি। তারপর কি কি চেঞ্জ হয় বিবর্তনে? কি চেঞ্জ হয়? গুণটা চেঞ্জ হয়, হয় আছে নয় হবে। তারপর কি হয়? বিধবা পদে বিরুদ্ধ পদ হয়, শিশু আছে অশিশু হয়ে যাবে, অশিশু হয়ে গেল বিবর্তন। এটা কোন বচন হলো? ই বচন হলো, ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত, বিবর্তিত। ব্যাস বিবর্তন হয়ে গেল, মানে বিবর্তন হয়ে গেল, এই বচনটার বিবর্তন হয়ে গেল। এবার এই যে যেটা বিবর্তন হলো, এই বচনটার এবার কি করতে হবে? আবর্তন করতে হবে, মানে এই বচনটার। তো এটা কোন বচন? ই বচন। এবার আবর্তনের নিয়ম প্রয়োগ করবো। আবর্তনের নিয়ম আমরা কি জানি? এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব না। তাহলে কি বেরিয়েছে? ই। তাহলে ই এর ই, তার মানে এখানে ই করতে হবে। ই মানে তার শুরুটা কি? কোনো, কোনো। তারপরে নিয়ম কি? তারপরে নিয়ম হচ্ছে যেহেতু আবর্তন করবো, আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য তো চেঞ্জ করবো না, বিধবতা সামনে নিয়ে আসো, উদ্দেশ্যপদ এখানে নিয়ে আসো, গুণটা যা তাই, ব্যাস আবর্তন কমপ্লিট। তাহলে কি হবে? অশিশুটা সামনে আসবে, উদ্দেশ্য চেঞ্জ হবে, অশিশু গুণটা যা আছে নয় আছে নয় থাকবে, আর সরল ব্যক্তিটা এই পাশে আসবে, বিধস্থানে আসবে। এটা কোন বচন হলো? ই বচন হলো। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। ব্যাস, তাহলে কি হলো? বিবর্তন হলো, আবর্তন হলো। এই যে বিবর্তন হয়ে গেল, এই যে মূল বচন বিবর্তন হয়ে গেল, আবর্তন হয়ে গেল, মানে এই বিবর্তনটার আবর্তন হলো। এবার শেষ কি করতে বলছে? এবার শেষ বলছে বিবর্তন করতে হবে। আবার কোনটা? এই যে এই যেটা আবর্তন হলো, এইটার হচ্ছে আবর্তনটার বিবর্তন করতে হবে এবার শেষ এইটার। তাহলে এটা কোন বচন বেরোলো? ই বচন। এবার ই বচনের বিবর্তন কি? এ, এ মানে আবার শুরুটা সকল। খুবই ইন্টারেস্টিং লজিক, প্রত্যেকটা লজিক এইভাবে সুন্দর সুন্দর ইন্টারেস্টিং করেছি। ক্লাসগুলো করে দেখবে জীবনে তোমাকে লজিকে কেউ হারাতে পারবে না। সকল। এবার কি করব? আবর্তনের নিয়ম, বিবর্তন নিয়ম। বিবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্য পদটা উদ্দেশ্য অশিশু অশিশুই থাকবে, অশিশু। তারপর কি গুণ, এই যে বিবর্তনে কি গুণটা চেঞ্জ হয়, নয় আছে হয় হবে। তারপর কি আছে? বিধবা পদে বিরুদ্ধ পদ, সরল ব্যক্তি আছে, বিরুদ্ধ পদ কি হবে? অযুক্ত করে দাও, অসরল ব্যক্তি, অসরল ব্যক্তি। কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তিত। তাহলে দাঁড়ালো কি? সকল অশিশু হয় অসরল ব্যক্তি। দেখো এই যে একমাত্র শিশুরাই সরল, এই বাক্যটার যেটা মানে সমবিবর্তন হলো সেটা দাঁড়ালো কোন বচন? এ বচন। এ বচন দাঁড়ালো, কিন্তু বচনটা কি দাঁড়ালো? বচনটা দাঁড়ালো সকল অশিশু হয় অসরল ব্যক্তি। এইটাই হচ্ছে এটার হচ্ছে সমবিবর্তন। আশা করি বুঝাতে পারলাম। সমবিবর্তন মানে আশা করি একটা করলেই বাকিগুলো বুঝে যাবে। সমবিবর্তন মানে প্রথমে বিবর্তন, তারপর আবর্তন, তারপর বিবর্তন। এই যে এইটাকেই বলা হচ্ছে সমবিবর্তন। তো একটা ভালো করে দেখো, তোমাদের লজিক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই চতুর্থ অধ্যায় থেকে লজিক কমপ্লিট, এরপরে বাকি থাকলো এসএকিউ, আর এই অধ্যায় থেকে নোট লেখাবো, ঠিক আছে? এরপর যা ক্লাস করাবো এই অধ্যায় থেকে প্র্যাকটিস এক্সট্রা ক্লাস, যা এই অধ্যায় থেকে, এই অধ্যায় মেইন ক্লাস কমপ্লিট, লজিকের মেইন ক্লাস কমপ্লিট। এগুলোই ছিল তোমাদের মেইন ক্লাস। তো মেইন ক্লাস যদি তোমরা না করো তাহলে লজিকে বারবার করে হোঁচট খাবে। মেইন ক্লাস ভেরি ইম্পর্টেন্ট, আর মেইন ক্লাস করলে তোমাদেরকে লজিকে কেউ আটকাতে পারবে না। তো প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, স্কুল গ্রুপ, টিউশন গ্রুপ, সবাইকে সুযোগ করে দেবে, বলে দেবে যে ইউটিউবে একটা চ্যানেল আছে যেখানে ফুল টিউশন পড়ানো হয়, এক টাকাও লাগবে না, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে, আলাদা কোনো টিউশন নিতে লাগবে না। এখানে যারা পড়ে তারা আলাদা কোনো টিউশন লাগেই না, নিতে পারো অসুবিধা নেই, কিন্তু লাভ নেই, গোটা ফুল টিউশনটাই এখানে পেয়ে যাচ্ছ। তো প্লিজ শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, গোটা স্কুলকে ক্লাস করার সুযোগ করে দেবে। 100% বললাম, জীবনে লজিক তোমরা ভুলবে না। চতুর্থ অধ্যায় কিন্তু লজিক কমপ্লিট, তোমরা দেখে নেবে ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে প্রোফাইলটা। আর বাকি 2024-এরও আগেও আমি টিউশন পড়িয়েছি, ফুল টিউশন তোমরা দেখে নেবে। তোমার বেশি বেশি ক্লাস করার জন্য, এক্সট্রা ক্লাস করার জন্য তোমরা আগের ক্লাসগুলো দেখতে পারো। আর ফুল টিউশন তো তোমরা পেয়ে যাচ্ছ সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক। 2025-এ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা যা আসবে, প্রত্যেকটা অধ্যায় থেকে যা আসবে সেটা সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক, এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, নোটস হোক, সব কিছুই আমি 2024-এ করিয়েছি, 2025-এও পেয়ে যাবে। ফুল টিউশনটা পেয়ে যাবে 2025-এ ফুল টিউশন প্রোফাইলটা প্লে লিস্টে পেয়ে যাবে। আর বাকি ক্লাসগুলো তোমরা এমনি আছে, প্রোফাইলটা ভিজিট করে এক্সট্রা ক্লাস তোমরা অধ্যায় ধরে ধরে করতে পারো, ঠিক আছে? চতুর্থ অধ্যায় কিন্তু কমপ্লিট বলতে লজিক কমপ্লিট হলো, এবার শুরু হবে এসএকিউ আর কিন্তু নোটস, ঠিক আছে? আর যা ক্লাস হবে এবার এক্সট্রা ক্লাস এই অধ্যায় থেকে, তো প্লিজ শেয়ার করবে।